মেসি বলো আর নেইমার বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। মেসি বলো আর নেইমার বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। হয়তো তুমি পারবে না কথা বলতে তোমার জীবনে, হয়তো নয়ন জুড়াবে না কভু স্বচোখে তাদের দেখিতে। ওরা মুসলিম নয় ইহুদি, তবু দ্বন্দ্ব ওদের নিয়ে, কেউ ভালোবাসে ব্রাজিল আবার কেউ আর্জেন্টিনাকে। ওরা মুসলিম নয় ইহুদি, তবু দ্বন্দ্ব ওদের নিয়ে, কেউ ভালোবাসে ব্রাজিল আবার কেউ আর্জেন্টিনাকে। মেসি বলো আর নেইমার বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। ওগো প্রিয় ভাই বলি আমি শোনো, ছেড়ে দাও এসব, জ্ঞান অর্জনে লেগে পড়ো তুমি কি হবে ভবিষ্যৎ। দাজ্জালের ওই ফিতনা থেকে বাঁচিবে কিভাবে তুমি, মৃত্যুর পর সওয়াল জবাবে আসিবে না কো মেসি। এইগুলো নিয়ে চিন্তা না করে কি নিয়ে পড়ে আছো, ছাড়ো ছাড়ো তুমি এগুলো ছেড়ে কোরআনে হাদিস ধরো। এইগুলো নিয়ে চিন্তা না করে কি নিয়ে পড়ে আছো, ছাড়ো ছাড়ো তুমি এগুলো ছেড়ে কোরআনে হাদিস ধরো। মেসি বলো আর নেইমার বলো নয় কেহ মুসলিম, তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন। তবে কেন এত লাফালাফি করো বাজাও খুশির বিন।